জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া নির্বাচন নয়, পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া নির্বাচন নয়। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, এই মুহূর্তে দরকার জামাত ইসলামীর সরকার। তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। পিয়ার পিয়ার চাই, পিয়ার ছাড়া নির্বাচন নাই। নারায়ে তাকবীর। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জামাত ইসলামীর সরকার। নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর।
রাহিমাহুল্লাহ। জামাত কোনো হঠকারী প্রস্তাব দেয় না, জামাত যে প্রস্তাব দেয় জনগণের স্বার্থে সেই প্রস্তাবটা দেয়। সুতরাং আমাদের এই চার দফা পাঁচ দফা জনগণের স্বার্থে। আসুন আমরা জনমত গঠনের জন্য গগন বিদারী আওয়াজ তুলি যে পাঁচ দফা দাবি মানতে হবে, মেনে নাও। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমি আপনার কথা এখানেই শেষ করছি। ওয়াকে দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।